ধেত্তেরি, প্রত্যেক দিন একই কাজ করতে হয়। ঘুম থেকে উঠেই রান্নাঘরে আসা লাগে, কি রান্না করব, কি নাস্তা বানাবো, বড় মেয়ে কী খাবে, ছোট মেয়ে কী খাবে, এইসব নিয়ে সারাটা দিন প্যারায় থাকা লাগে। আমার মনে হয় প্রত্যেকটা গৃহিণীরই আসলে এইরকমই হয়, জানি না আমার মতো কিনা। মানে সকালটা বেলা একটু যে আশা করব যে কেউ আমার একটু এক কাপ চা বানিয়ে দেবে, একটু নাস্তা বানিয়ে টেবিলে তারপর ডাকবে যে ম্যাডাম আসেন, সকালে নাস্তা রেডি হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি আসেন, সব কিছু রেডি। এই রকমটা বলার আসলে কেউ নাই। আগামী জীবনে কেউ হইব কিনা সেটাও জানি না। কি আর করা, সন্ধ্যাবেলা মেয়েদের জন্য চা বসাই দিলাম, একদম ডাবল হিটের চা। আর এরকম চা খাইতে তো ভালোই লাগে, একদম খাঁটি গরুর দুধ দিয়ে চা বানাইতেছি। আর এই দেখেন এখানে একটা কি অকাম হয়ে গেল, চা ঢালতে ঢালতেই কিন্তু কাপ থেকে পড়ে গেল, অর্ধেক কাপের চা এখানেই পড়ে গেছে। মেজাজটা তো খারাপ হয়েছেই, তারপরে আবার ট্রিয়ে টিয়ে এগুলো ধুয়ে টুয়ে তারপরে আবার ঢালতেছিলাম, ঢালতে ঢালতে আবার পড়ে গেছে। তাহলে কন কেমনটা লাগে, মানে পাতিলের যে ওই মুড়িটা আছে, মুড়িটা একবারে মোটা, এইটার ভিতর থেকে চা ঢালতে গেলে চা পড়বেই পড়বে। কি আর করা, আবারও সব পরিষ্কার টরিষ্কার কইরা নিয়া এই তো চারজনে চা খাইতে বসে গেলাম।
একই রকম আছে।
চা খাইতে খাইতেই রাতের খাবারের আলহামদুলিল্লাহ সকালবেলা ফজরের নামাজটা পইরা বারান্দায় আসছি। আল্লাহ রে আল্লাহ, মনে হচ্ছে শীতকাল, মানে একদম শীতকাল, বারান্দাতে পাই দেওয়া যাচ্ছে না। তারপরে বাইরে দেখেন কি অবস্থা, কুয়াশা পড়ে গেছে, আকাশ মেঘলা। তো আলহামদুলিল্লাহ ফজরের নামাজটা পড়ে বারান্দায় এসে বাইরের দৃশ্যগুলো দেখলে অনেক ভাল লাগে। তো বারান্দায় এসে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, তারপরে হচ্ছে কি রান্না করব সকালের জন্য, নাস্তা পানি সেগুলো আবার চিন্তা করতে হয় একটু। তো যাই হোক, বারান্দাটা মাশাআল্লাহ অনেক বড়। বারান্দার এ কানি থেকে ওই কানি হাঁটলে মোটামুটি একটা মর্নিং ওয়াক হয়ে যাবে। এদিকে আপনাদের ভাইয়া দেখেন একা একাই চা খাচ্ছে। গতকাল রাতেই হচ্ছে চা একটু বেশি করে বানাইছিলাম যে সকালে যেন বানানো না লাগে। আর এই তো আপনাদের ভাইয়া এক বড় একটা মগে চা নিয়ে আসছে, বলছে দুইজন মিলে নাকি একটা কাপে খাবে। সকাল থেকে কিন্তু মোটামুটি অনেক কিছু খাওয়া হয়েছে। আমরা খালি পেটে অনেক কিছু খাই, নিম পাতার পানি খাই, জিরা পানি খাই, তারপর কালো জিরা, রসুন, মধু, এগুলো কিন্তু সে আমাকে আলাদা আলাদা দিয়েছে, কিন্তু চা নিয়ে আসছে এক কাপে। এদিকে ঘোরাফেরা করতেছি ঘরের ভিতরে, ভাতের চাল তো শেষ, কিনে কিনে খাচ্ছি। তো তিন বেলা ভাত খাওয়া সম্ভব না, কি খাবো সেটা একটু মাথায় নিয়ে আসতেছি। ঘোরাফেরা করলেই মাথায় আসবে যে আসলে সকালে কি রান্না করব। তো ঘুরতে ঘুরতে আসলে মনে হলো যে যেহেতু ঘরে আটা কিনে নিয়ে আসছি, আর ডিম আছে, ছোটো মাছের তরকারি আছে, এগুলো দিয়ে সকালের একটা নাস্তা ঝটপট তৈরি করে ফেলবো। তো এখন চিন্তা ভাবনা শেষ, এখন হলো রান্নাঘরে যেয়ে রান্না করব। আর এই তো সকালটা কিন্তু আমার এইভাবেই শুরু হয়। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি।
সব চিন্তার অবসান করে রান্নাঘরে চলে আসছি। আর এই তো লাল আটা শেষ হয়ে গেছে, আজকে হচ্ছে সাদা আটা দিয়ে রুটি বানানোর চেষ্টা চলতেছে। আর ঝটপট করে যেটা হবে সেটাই বানাবো। এক পাশে দুইটা ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে ভালো করে গুলায় রাখছি। আর হচ্ছে রুটিটাকে বানায় নেব। আর এই নাস্তাটা কিন্তু কয়েকদিন আগেও আমি আপনাদের সবার সাথে শেয়ার করছিলাম, বেশ ভালোই সাড়া পড়েছে। তার আগেও ছেড়েছিলাম, তো বেশ নাস্তাটা সবার কাছে একটা জনপ্রিয়। আর এই ভিডিওটা আমি ইউটিউবেও দিয়েছিলাম, ইউটিউবে আরও বেশি জনপ্রিয় হয়েছে আর কি নাস্তাটা। ঝটপট নাস্তা তো এটা আসলে অফিসে বা মেয়েদের টিফিনে কিন্তু এই নাস্তাটা অনেক সুন্দর আর কি, বাচ্চারা যেহেতু সবাই ডিম পছন্দ করে। এই তো রুটিটাকে আমি দুই পাশ হালকা করে ছেঁকে নিয়েছি। তারপর ডিমটা দেওয়ার পরে যে কোনো একটা পাট উপরে ডিমের উপরে দিয়ে সুন্দর করে চাপ দিয়ে দিয়ে ভেজে উল্টে নিলেই, ভাজ করে নিলেই কিন্তু মোটামুটি আমার ঝটপট নাস্তাটা রেডি হয়ে যাবে। আর এই ভাজের ভিতরে আপনারা কিন্তু চাইলে সসও দিতে পারেন, যাই যে বাচ্চারা বেশি সস পছন্দ করে বা বড়রাও অনেকে পছন্দ করে থাকে, তাহলে খেতে অনেক ভালো লাগে। আবার তার চেয়েও চাই যদি বেশি টেস্ট খোঁজেন তাহলে চিজও দিতে পারেন। যাই হোক, এভাবেই হচ্ছে আমার সকালটা শুরু হলো রান্না বাড়ি দিয়ে। তো জানি না সারাটা দিন কেমন কাটবে। তো আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর কথা বলতে বলতে আর একটা নাস্তা, রুটি ডিমের নাস্তা রেডি হয়ে গেল। তো আমি হচ্ছে শেষে দুই তিনটা চিনি দিয়ে পরোটাও ভেজে নেব, যেহেতু আজকে আর কোনো রকমের খাওয়া দাওয়ার কোনো কিছু নাই, সেমাই নাই, সুজি নাই, কোনো সবজিও নাই, শুধু হচ্ছে ডিম দিয়ে এই ঝটপট নাস্তাটা আর হচ্ছে সস দিয়ে নিচ্ছি ছোটো মেয়ের জন্য। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। ততক্ষণ আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।